ভোলাহাটের গরুর হাট, কি সৌন্দর্য একটা পরিবেশ, ঈদের হাট, অনেক গ্যাঞ্জাম। আপনারা যারা যারা গরু কিনতে ইচ্ছুক তারা চাঁপাইনবাবগঞ্জ ভোলাহাট উপজেলায় ভালো ভালো উন্নত মানের গরু বিক্রয় করা হচ্ছে। আপনারা কেনার ইচ্ছুক থাকলে আমার সাথে এই বেল আইকনটিতে ক্লিক করেন এবং ভিডিওটি শেয়ার করে দিন। পরবর্তী ভিডিও দেখার জন্য আপনাদের অনুরোধ রইল। আশা করি আমাদের ভিডিওটা ভালো লাগবে। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন নতুন ইউটিউব। আসসালামু আলাইকুম। আবারও সেই ভিডিও নিয়ে আসবো আগামী। দোয়া করবেন, পাশে থাকবেন। আগামীকাল ভিডিও দেবো কোরবানি। সবাই ভালো থাকবেন আর পাশে থাকবেন, সবাই সাপোর্ট করবেন বেশি বেশি করে।